আসসালামু আলাইকুম। সমালোচনার মুখে সরকার মহার্ঘ ভাতা সম্পর্কে কী সিদ্ধান্ত নিচ্ছে, এই বিষয়ে সর্বশেষ তথ্য নিচে দেওয়া হলো। সমালোচনার মুখে সরকার মহার্ঘ ভাতা নিয়ে নতুন সিদ্ধান্ত বিবেচনায় নিচ্ছে। কারণসমূহ: ১. দেশের অর্থনৈতিক সংকট, বিশেষ করে মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি ও বাজেট ঘাটতির কারণে সরকার চাপে রয়েছে। ২. অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীরা বলেছেন, এই মুহূর্তে অতিরিক্ত ব্যয় বাড়ালে মুদ্রাস্ফীতি আরও বেড়ে যেতে পারে। ৩. বেসরকারি খাতে কর্মচারীরা বঞ্চিত হওয়ায় সমাজে বৈষম্য তৈরি হতে পারে, এই বিষয়টিও আলোচনায় এসেছে। সরকারি অবস্থান: জনপ্রশাসন মন্ত্রণালয় মহার্ঘ ভাতা প্রদানের একটি প্রস্তাব দিয়েছে, তবে অর্থ মন্ত্রণালয় এখনও সবুজ সংকেত দেয়নি। পরিস্থিতি বিবেচনায় মহার্ঘ ভাতা আপাতত স্থগিত রাখার চিন্তা করা হচ্ছে। তবে সরকার জানিয়েছে, বেতন কমিশনের সুপারিশ পেলে সেটার ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। চূড়ান্ত সিদ্ধান্তের সময় ২০শে মে ২০২৫ তারিখ এক উচ্চ পর্যায়ের বৈঠক এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। সার সংক্ষেপ: সমালোচনার মুখে সরকার আপাতত মহার্ঘ ভাতা না দেওয়ার দিকেই ঝুঁকছে। তবে অর্থনৈতিক পরিস্থিতি উন্নতি হলে এবং বাজেট অনুমোদন পেলে এটি আবার চালু করার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাই।